নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে। মিম্বর থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে। দাজ্জালের প্রকাশের পূর্বে মুসলমান এবং রোমান খ্রিস্টানদের মধ্যে বড় ধরনের কয়েকটি যুদ্ধ সংঘটিত হবে। আল্লাহর রহমতে মুসলমানগণ চূড়ান্ত বিজয় অর্জন করবেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেরুজালেমে জনবসতি বৃদ্ধি মানে মদিনার বিনাশ, মদিনার বিনাশ মানে বিশ্বযুদ্ধের সূচনা, বিশ্বযুদ্ধের সূচনা মানে কনস্ট্যান্টিনোপল বিজয়, কনস্ট্যান্টিনোপল বিজয় মানে দাজ্জালের আবির্ভাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল প্রকাশের পূর্বের তিন বছর মহাদুর্ভিক্ষের মধ্য দিয়ে অতিবাহিত হবে। প্রথম বছর আল্লাহ আসমানকে এক তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে এক তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। দ্বিতীয় বছর আল্লাহ আসমানকে দুই তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে দুই তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। তৃতীয় বছর আল্লাহ আসমানকে সম্পূর্ণ বৃষ্টি এবং জমিনকে সম্পূর্ণ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। এর ফলে এক ফোঁটা বৃষ্টিও বর্ষিত হবে না, একটি শস্য অঙ্কুরিত হবে না, মুষ্টিমেয় ছাড়া সকল ছায়াদার বস্তু ধ্বংসমুখে পড়ে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ গাছপালা ও বৃক্ষকুল নিশ্চিহ্ন হয়ে যাবে। এই কথা শুনে এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, সেদিন তাহলে মানুষ কি খেয়ে জীবন ধারণ করবে হে আল্লাহর রাসূল? প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকবীর এবং তাহমিদ মানুষের পাকস্থলীতে খাদ্যের কাজ দেবে। সুবহানাল্লাহ। তারপর দাজ্জাল তার দলবল নিয়ে আত্মপ্রকাশ করবে। দাজ্জাল বিশ্বের প্রতিটি শহরে, প্রতিটি অঞ্চলে গিয়ে পৌঁছাবে। পৃথিবীতে তার অবস্থান মেয়াদ হবে চল্লিশ দিন। প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান। আর অবশিষ্ট দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে। দুই কানের মাঝে চল্লিশ গজের ব্যবধান এমন গাধায় দাজ্জাল আরোহণ করবে। দাজ্জালের কিছু ক্ষমতা থাকবে, যেমন মৃত মানুষকে জীবিত করা, পশু পাখির সাথে কথা বলা ইত্যাদি। সে মানুষের কাছে এসে বলবে, আমি তোমাদের পালনকর্তা। তার দুই চোখের মাঝে আরবিতে অবিশ্বাসী লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত সকল মুমিন সেটি পড়তে পারবে। মক্কা মদিনা ছাড়া প্রতিটি শহরে প্রান্তরে সে পৌঁছাবে। ওই সময় ঈমান রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। যাদের নড়বড়ে ঈমান তারা দাজ্জালকে বিশ্বাস করবে, দাজ্জালকে খোদা মানবে। ফলে দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি দিতে, তারপর বৃষ্টি হবে। জমিনে দাজ্জালের কথায় শস্য ফুলবে। ফলে দাজ্জালের কথায় বিশ্বাসী মানুষগণ সাময়িক সময়ের জন্য সুখী জীবনযাপন করবে। অন্যদিকে যারা দাজ্জালকে খোদা মানবে না তাদের দিন কাটবে কষ্টে। এভাবে দাজ্জাল মানুষের ঈমান নষ্ট করবে এই চল্লিশ দিন ধরে। চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর দাজ্জালের বিনাশ হবে কোথায়? উহুদ পাহাড়ের চূড়ায় উঠে মসজিদে নববীর দিকে তাকিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অনুসারীদের বললেন, তোমরা কি ওই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ? অর্থাৎ মসজিদে নববী। সেখানেই তার বিনাশ ঘটবে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।